বুঝিয়েছেন, নিজে বুঝেছেন, গালি খান নাই। যখনই সমাজে কোরআনের একটা বিধান বাস্তবায়নের জন্য কোনো আন্দোলন করেন নাই, কথা বলেছেন, তখন তাকে তেতুল হুজুর বলা হয়েছে। আপনাকে বুঝতে হবে, নবীজি কোরআন যখন পেলেন কেউ ডিস্টার্ব করে নাই। এই কোরআন যখন সাহাবীদেরকে গিয়ে শোনানো আরম্ভ করেছেন, সমাজে যখনই তিনি কোরআন প্রতিষ্ঠার কথা বলেছেন, ঠিক তখনই নবীজি সাজদায় গেলে কাফিরের গোষ্ঠী উটের নারী বুড়ি মাথায় ফেলে দিয়েছে। তখনই নবীজিকে পাগল বলেছে, জাদুকর বলেছে, নবীজিকে তারা মিথ্যাবাদী বলেছে। কেন বলেছে? কারণ নবীজি পৃথিবীতে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চেয়েছেন। বলছিলাম, এই কোরআনের কাছে আসলে একটা জাতীয় মর্যাদাবান জাতিতে পরিণত হয়। সেই জাতি কি মর্যাদাবান জাতি হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করতে পারেনি? আপনাদের খুব সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? এখন গোটা পৃথিবীতে মুসলমানরা সবচাইতে সম্মানিত না সবচাইতে অবহেলিত? জোরে বলতে হবে। কারণ পৃথিবীর মুসলমানরা কোরআন দিয়ে তাদের সবকিছু পরিচালনা করে। আপনারা ঘুমাই গেছেন নাকি? আমাদের পূর্বপুরুষরা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছিলেন কেন? কারণ এই কোরআনকে তারা জীবনের সকল ক্ষেত্র পরিচালনার মূলমন্ত্র হিসাবে গ্রহণ করেছিলেন। যখন থেকে আমরা তাদের উত্তরাধিকারীরা কোরআন থেকে ধীরে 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 দূরে সরা আরম্ভ করলাম, পৃথিবীতে আমরা গুলামের জাতে পরিণত হয়ে গেলাম। কোরআন ছাড়া শান্তির স্লোগান দিতে পারবেন আপনারা, মুখে ফেনা বের হবে, থুতু বের হবে মুখ মুখ দিয়ে স্লোগান দিতে দিতে শান্তি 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 চাই, সমৃদ্ধি চাই, সুখ চাই। চ্যালেঞ্জ করলাম, শান্তি জীবনেও পাবেন না। কেন শান্তি পাবেন না সেটাও বলে দিচ্ছি। মানুষের তৈরি করা আইন দিয়ে মানুষ কোনোদিনও শান্তি পাবে না। কারণ মানুষ যে আইন বানায় সে মানুষ সর্বপ্রথম তার স্বার্থকে আগে প্রাধান্য দেয়। বুঝতে চান? আসেন বুঝাই। আমরা এই এক দুই তিন চার পাঁচ এই পাঁচজনকে দিয়েই বুঝাই। আপনাদের এই এই আবাসিক এলাকার নাম কি? পলানপাড়া। এই পলানপাড়া এই এলাকাটাকে পরিচালনার জন্য আমরা ওনাকে দায়িত্ব দিলাম যে আপনি এই এলাকাটা পরিচালনা করেন। তো একটা এলাকা পরিচালনা করতে হলে কিছু আইন লাগে না? তো ফৌজদারি আইন লাগবে, দেওয়ানি আইন লাগবে, বিভিন্ন রকমের আইন লাগবে। তো তিনি আইন বানালেন যে আমার এই পলানপাড়ায় চুরি করলে কিন্তু এই শাস্তি দেব, ডাকাতি করলে এই শাস্তি দেব, এই যারা বিয়ে করছো বউ নির্যাতন নারী নির্যাতন করলে এই শাস্তি দিব, যারা মানুষের মাল ঠকায় খায় বা এই শাস্তি দিব। একটা এলাকা পরিচালনার জন্য কিছু আইন কানুন লাগে কি লাগে না? তিনি আইন।